শুধু তুমি পেলে না সবার আপকামিং। নমস্কার, সকল একটি নতুন সকলকে নতুন একটি লাইভে স্বাগত। প্রথমেই ভুল ভ্রান্তি মাফ করবেন। আসুক কিছুজন লাইভ আসুক, তারপরে বিষয়গুলো বলা ঠিক হবে। অলরেডি দুজন চলে এসেছে লাইভে, আসুক আস্তে আস্তে, তারপরে সকলকে কথা ক্লিয়ার আসলে অবশ্যই বলবে। আচ্ছা, ইউটিউবের বিষয়টা আমি একটু বলি যে নোটিফিকেশন মানে নোটিফিকেশন কি কারোর কাছে যাচ্ছে না, না কি ব্যাপার? যে প্রথম দিন যখন আসি তখন আসার সঙ্গে সঙ্গে প্রায় চোদ্দ পনেরো জন এসেছিল, আজকে দেখছি প্রায় দুজন।
এসেছিল। হয়তো অ্যাক্টিভ এখন কেউ থাকছে না এই টাইমটাতে, এটা তো থাকছে।
বিষয়টা আচ্ছা, তিনজন এসেছে দেখছি। আচ্ছা, আসুক আস্তে আস্তে সবাই আসুক, তারপরে বিষয়টা নিয়ে একটু আলোচনা করাটা।
আচ্ছা, আমরা বুঝতে পারছি না কারা কারা এসেছো, তারা যদি একটু কমেন্টস করে আমাদেরকে জানাও তো আমাদের একটু সুবিধা হয়।
আচ্ছা, চারজন দেখছি লাইভটা দেখছে, যারা দেখছো তারা একটু যদি কমেন্ট করতে হয়তো আমাদের ক্ষেত্রে সুবিধা হতো। মানে একটি বিশাল ভাইটাল বিষয় নিয়ে আজকে এসেছি আমরা, মানে মন মেজাজ কারোই ভালো নেই, তবুও যারা দেখছো লাইভটা, মানে আমার সাবস্ক্রাইবার যদি হয় অবশ্যই তাহলে একটু কমেন্ট করো। আর যারা নন সাবস্ক্রাইবার, মানে আমার মানে চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব না করে আছো তারা কিন্তু কমেন্ট, নজন প্রায় দেখছি লাইভটা দেখছে, thank you so much. তো যারা দেখছো তারা একটু কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও। না লাইক করতে তো পয়সা লাগে না, একটা করে লাইক করে দিও। আর আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা আমার চ্যানেলে যারা প্রথম আজকে আমাদের এই লাইভটা দেখছো, তারা অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক করে দিও। আর এসছি একটা ভীষণ ভাইটাল বিষয় নিয়ে, যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই একটা লাইক করে দিও। আচ্ছা, thank you so much, একজন লাইক করেছে, thank you. তো
রিজু ব্লগ, কেমন আছো দিদি ভাই আর দাদা ভাই?
ভালো আছি।
আছি, ভালো আছি। তুমি ভালো আছো?
রিজুর বাড়ি কোথায়? রিজু ব্লগ, তোমার বাড়ি কোথায়?
অবৃতি হাই।
অবৃতি হাই।
হাই।
আচ্ছা, বারো জন দেখছি। আচ্ছা, যারা নন মানে নন বেঙ্গলি যারা আর কি, दिक्कत नहीं, हिंदी में बात कर सकते, कोई दिक्कत नहीं है।
আচ্ছা, তোমরা যারা কোথা থেকে দেখছো তারা একটু আমাদেরকে কমেন্ট করে বলো।
কি করি কি করি বলতে কি করো?
কি কি করো? এই তো আমরা লাইভ করছি।
আচ্ছা, হ্যাঁ, এখন লাইভে আসলাম। আর বাংলাদেশ, ও নাইস। তো আমাদের মাঝে একজন বাংলাদেশের মানে সাবস্ক্রাইবার আছে, thank you so much Bangladesh থেকে।
তুমি আমাদের লাইভটা দেখছো, খুব ভালো লাগছে।
Thank you. বাংলাদেশে এখন বন্যার পরিস্থিতিকে একটু যদি বলতে, আর বৃষ্টি কেমন হচ্ছে? বুঝতে পারছি টিভিতে অনেক রকমই দেখছি আমরা, আমরা জানি না বিষয়টা কি, যদি তুমি আমাদেরকে কমেন্টে বলো তাহলে ভালো হয়।
শান্তনু সরকার পাশের বাড়ি।
শান্তনু মামা আমার।
ও শান্তনু, আচ্ছা।
হুম, Thank you. High আপু।
high আপু ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ তোমাকেও, তুমি যে লাইভটা দেখছো আমাদের সেজন্য।
হ্যাঁ।
খুব ভালো থেকো তুমি।
বাংলাদেশে কোথা থেকে? মানে আমরা যে সোজাসুজি আছি এই সোজাসুজি যদি যাই তবে একদম রাজশাহী পড়বে। তো তুমি কি কোথা থেকে একটু যদি বলতে?
সব থেকে একটা কমেন্ট ভালো লেগেছে যে আমি বলেছি যে তোমরা কে কোথা থেকে বলছো তারা একটু বলো, এখানে শান্তনু লিখেছে পাশের বাড়ি।
পাশের বাড়ি। Like done, thank you so much, thank you so much আমাদেরকে সাপোর্ট করার জন্য। আর আমার এই চ্যানেলটাই প্রায় two point five K subscriber complete. তো আমার বিষয়টা একটু বলি একটু এই চ্যানেলটার বিষয়ে, মানে প্রত্যেকদিন ভিডিও ছাড়া সম্ভব হয় না। আমি বাড়ি থেকে দেখছি, কোথা থেকে তোমার বাড়ি কোথায় যদি একটু বলতে বন্ধু।
আমাদের আ আমাদের ব্যবহার অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। জানি আমি। <clears throat> আমরাও তোমাদের সাথে খুব ভালো ব্যবহার করি। আমাদেরও খুব ভালো ব্যবহার, একটু কথা বলে দেখো যদি আ কোনো রকম আ খারাপ ব্যবহার। আমরা অ্যাকচুয়ালি কি বলতো, আমরা আ মানে আ আমরা এদিক থেকে তোমাদের কিন্তু যথেষ্ট ভালোবাসি। তোমাদের ওদিক থেকে যত নেগেটিভ কমেন্ট কিন্তু আমরা আ গত বর্তমানে দেখতে পেয়েছি, তবুও আমরা খুব ভালোবাসি আর মন থেকে ভালোবাসি। Thank you so much আমাদের এত সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য বাংলাদেশ থেকে। <coughs> আমার বাড়ি হাওড়া।
ও, এটা তোমাদের হবে, আমাদের ভুল টাইপিং হয়ে গেছে, মানে আমাদের ব্যবহার ওর খুব ভালো লাগে। ও আচ্ছা, thank you.
ও thank you so much.
আর তুমি যে এত সুন্দর সুন্দর আমাদেরকে লিখছো, যে বার্তাটা দিচ্ছ, সেগুলোও কিন্তু আমাদের খুব ভালো লাগছে।
Thank you. হ্যাঁ।
এভাবে আমাদের পাশে থেকো, তাহলে আরো ভালো লাগবে।
যারা নতুন আমার এই লাইভটা জয়েন করেছো তারা অবশ্যই একটা
সৌরভ ভান্ডারী নাকি এটা?
হ্যাঁ, একটা লাইক করে দিও, আর পারলে একটু শেয়ার করে দিও।
হ্যাঁ, একজন লিখেছে আমার বাড়ি হাওড়া, প্রিন্স অফ হার্ট।
হাওড়া, হাওড়া থেকে? Thank you আমাদের ভিডিও হাওড়া থেকে দেখার জন্য।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
আমরা একদম বাংলার শেষ প্রান্তে বলতে পারো, একদম বর্ডারে থাকি। আর আমরা এপার বাংলা ওপার বাংলা দেখতে পাই, ওই পাশের বাংলার লোক আমাদেরকে দেখতে পাই, আমরা এই পাশ থেকে ওই পাশের বাংলাকে দেখতে পাই।
আচ্ছা এক মিনিট, তোমাদেরকে দেখে মনে হয় না মানুষ, মনে হয় ঈশ্বর। আচ্ছা আমার সত্যি বলতে এটা কি
এদিকে আসলে দেখতে পাওয়া যাচ্ছে না, এরকম ভাবে বলো না যে কয় কমেন্টটা করছো, মানে আমরা ঈশ্বর নাই। না ঠিক আছে, অসুবিধা আছে। হ্যাঁ, কোথায় ছিলাম? হ্যাঁ, যারা নতুন দেখছো বা আমাদের এই চ্যানেলে নতুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। শুনেছি মুর্শিদাবাদের জায়গাটা খুব সুন্দর, একবার এসে দেখো।
এই জায়গাটা খুব সুন্দর, তা যতটা শুনেছো তার থেকেও বেশি সুন্দর লাগবে আসলে।
তোমাদেরকে হাজার দুয়ারই দেখাবো, মানে হাজারটা দুয়ার দেখাবো, তার মধ্যে একশোটা সঠিক নয়, বাদ বাকি সবই। তো তুমি হাওড়া থেকে বলছো মুর্শিদাবাদে কোনোদিন এর আগে আসোনি? যদি এসে থাকো অবশ্যই একটু কমেন্টে বলো যদি এসে থাকো, আর কোথায় কোথায় ঘুরেছো সেটাও যদি বলতে। যারা নতুন নতুন লাইভে দেখছো, মানে আমাদের লাইভটা নতুন দেখছো, তারা অবশ্যই একটা কমেন্ট করে দেবে, আর একটা লাইক দিয়ে দেবে। দিদিকে মনে
ইচ্ছা করে দিচ্ছি।
কি লিখেছে?
যারা লাইভটা নতুন দেখছো অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক করে যাবে। আর কোথা থেকে বলছো সেটা যদি একটু বলতে, মানে তোমার বাড়ি কোথায়? তোমাদের দেখে মনে হয় রাজা ও রানী।
আমরা এত কিছু না, আমরা সাধারণ মানুষ।
না, অ্যাকচুয়ালি আমাদের দেখে মনে হয় কিনা জানি না, কিন্তু তোমাকে দেখে রাজা রানী, কারণ মানুষ মন থেকে রাজা রানী হয়। তুমি এত ভালো ভালো কমেন্ট করছো, আমাদের কাছে তুমি রাজা রানী। Thank you,
আহ, হাম হাজারদুয়ারি যাওয়ার খুব ইচ্ছে আছে একদিন, তবে ঠিক যাব। হ্যাঁ এসো। প্রিন্স অফ হার্ট আমাদের লিখেছে, সাবস্ক্রাইব করেছে, অনেক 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 ধন্যবাদ। আর এটা তুমি তোমার পরিচিত বন্ধু, তোমার আত্মীয় স্বজন সকলকে এই মানে শেয়ার করে দিও এই চ্যানেলটা, যাতে তারা একটু সাবস্ক্রাইব করে আর আমাদের পাশে থাকে।
thank you so much. যে দেখো এসো করেছো, আমাদের কথাটা ঠিকঠাক শোনা যাচ্ছে না একটু বলবে? আমাদের বেশ অনেকক্ষণই হলো আসা, তো তোমরা দেখছি আস্তে আস্তে হারিয়ে যাচ্ছ। যারা আছো তারা একটু অবশ্যই কমেন্ট করে দিও, আর যারা নতুন আমাদের এই লাইভটা দেখছো অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন সাবস্ক্রাইবার আমার, thank you so much. আমাদের কাছে নতুন অভিজ্ঞতা লাইফের, আমরা এর আগে আসিনি কোনোদিন। আর আমি আর একটা বিষয় বলি, পুজো কার কি কেমন কাটবে জানি না, কিন্তু
এবার একদম পারফেক্ট শোনা যাচ্ছে।
আচ্ছা,
আচ্ছা,
যারা নতুন জয়েন হচ্ছে লাইভে তারা অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আমি আর আমার যদি সাবস্ক্রাইবার হয়ে থাকো, মানে আমার চ্যানেলে যদি নতুন সাবস্ক্রাইবার হয়ে থাকো, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। আর কোথায় বাড়ি একটু অবশ্যই বলবে যারা দেখছো লাইভটা। কতজন দেখছে আমি ঠিক বুঝতে পারছি না, কারণ আমার কাছে নতুন অভিজ্ঞতা, ওর কাছে তাই, তাই না? একজন কমেন্ট করেছে, আমাকে যদি বলা হয় তোমাদের,
তোমাদেরকে একশোর মধ্যে কত দেব? আমি একশোর মধ্যে একশো। ও আচ্ছা,
thank you. কি বলেছে প্রিন্স?
আমি অন রেখেছি, একটু পরে কথা বলছি। আচ্ছা ঠিক আছে।
একদম একদম একদম, আমরা বেশ
তোমরা যে এইটুকু টাইম দেখেছো এটাই অনেক।
অনেক অনেক thank you so much. আমরা আসবো, প্রত্যেক দিন আসবো, চেষ্টা করবো।
প্রতিদিন আসার চেষ্টা করবো। আর হ্যাঁ, তোমরা যদি ভাবো যে আমাদের ফেসবুক পেজে তোমরা আমাদের লাইভটা দেখবে, শেয়ার করবে, ভালো লাগবে।
হ্যাঁ,
কারণ ফেসবুক পেজে খুব আনন্দ হয়, আমাদের নিজেদের খুব আনন্দ হয়, কেননা সেখানে অনেকেই জয়েন করে আর খুব ভালো লাগে। তা ফেসবুক পেজে আমাদের যেটা নামে আছে স্বপ্নীল রয়, তো ওই পেজে আমরা প্রতিদিন ছটা থেকে নটার মধ্যে লাইভে আসি। টাইমটা হয়তো ঠিকঠাক বলতে পারি না।
না, হ্যাঁ, হ্যাঁ, শুধু আমার চ্যানেলে বলে নয়, আমাদের চ্যানেলের বলে নয়, নামটা আমার নামে যদিও চ্যানেলটা, কিন্তু আমরা দুজনেই ইউজ করি। শুধু আমার চ্যানেলে, ওর চ্যানেলেও শেয়ার, মানে ওর ফেসবুকেও শেয়ার হয়। আমার যারা ভাবছো যে আমার ফেসবুকে না দেখে ওর ফেসবুকে, তারাও দেখতে পারো, অসুবিধা নেই।
হ্যাঁ, আমার আমার ফেসবুক পেজ, আমি যেহেতু ফেসবুক নর্মাল চালাই, আমি কোনো কিছু পোস্ট করি না, করি বলতে নর্মাল যেগুলো হয় আর কি, সেগুলো আমি পোস্ট করি, আপলোড দিই।
হুম।
তবে মেন যে পেজটা আমরা চালাই আর কি একটা প্রফেশনাল পেজ হিসেবে, সেটা হচ্ছে স্বপ্নীল রয়।
হুম। না, যদি ভালো কেউ যদি কোনো কমেন্ট করে যে পেজের নামটা চেঞ্জ করতে হবে, অবশ্যই আমি করে দেবো। তাহলে আমাদের দুজন নামে মানে নামেই রাখবো ভবিষ্যতে, কত ভবিষ্যতে। তো যাই হোক, সেটা পরে ভাবনা চিন্তা। এখন বিষয়টা কি, যে এই যে ফেসবুক ইউটিউবটা যারা মানে ইউটিউবে যারা আছো, কি বলছে, best husband wife, thank you,
আর কি বলছি? হ্যাঁ, ও
best husband wife.
ভালো লাগলো কথাটা শুনে।
ও তুমি বললে না তো তুমি বাংলাদেশে কোথা থেকে?
হিন্দি মে বাত করো।
हिंदी में बात करो, चलो करते, कोई दिक्कत नहीं है, चलो आ जाओ। आप कहाँ से हो पहले ये बताओ तो, कहाँ से हो आप? मैं मतलब हम लोग का हिंदी थोड़ा बुरी है, बट चला लेंगे, काम चला लेंगे, कोई दिक्कत नहीं है। हम्म। जिसने बोला हिंदी में बात करो वो कहाँ से हो थोड़ा बोल दीजिएगा, थोड़ा हम लोगों का मदद हो जाएगा। और नहीं है तो प्लीज लाइक शेयर सब्सक्राइब करके जाना। কতক্ষণ আছেন আপনারা?
আমরা বেশিক্ষণ থাকবো না, এই কিছুক্ষণ মতো থাকবো, তারপরে তো কিছুক্ষণ মতো থাকবো।
আছি আছি আছি। আচ্ছা, যারা হিন্দি হিন্দি অডিয়েন্স আছে তাদের জন্য বলি, ভালো আছি, ভালো আছি।
কেমন আছেন আপনারা? আমরা খুব ভালো আছি।
নতুন আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
খুব ভালো লাগছে, তোমরা অনেকেই দেখছি এসেছো আমাদের লাইভটা দেখছো, অনেকে দেখছি কমেন্টও করেছো। হরিয়ানা,
हरियाणा, अच्छा
আচ্ছা ঠিক আছে।
हरियाणा, अच्छा आप बांग्ला समझ लेती है कि बंगाली समझ में आती है आपको? थोड़ा थोड़ा भी फिर भी कमेंट कर दीजिए आप, दिक्कत नहीं होगा, हम लोग समझ लेंगे, कोई दिक्कत नहीं है। क्या बोला?
আর হ্যাঁ, তোমরা আহ, বলতে পারো যে এটা আমরা এটা তো বলতে পারি, ওদের যদি ইচ্ছা হয় যে এই বিষয়ের উপর আমরা ভিডিও বানাই।
हाँ, ये मेरा बहू है। हाँ।
আপকে আ কি বলছিলে বলো?
আমি যেটা বলছিলাম যে তোমরা আহ, যদি বলো যে আহ, এই বিষয়ের ওপর মানে কন্টেন্ট, যেটাকে বলে কন্টেন্ট, যে এই বিষয়ের ওপরে তোমরা ভিডিও বানাও, এই বিষয় করলে ভালো হবে, তোমরা বলতে পারো, তাহলে আমরা সেই বিষয়ের উপর চেষ্টা করবো ভিডিওটা বানানোর।
আচ্ছা, আ আগে বলি, যারা বাংলা অডিয়েন্স আছে তাদের জন্য, মানে বাংলা যারা বন্ধুরা আছো তাদের জন্য বলি যে আমরা এই এই চ্যানেলটাই ভিডিও আমি আগে কন্টিনিউ করতাম, মানে ব্লগ ডালতাম, মানে ব্লগ ছেড়তাম। তো এখন বর্তমানে সেগুলো ছাড়া হয় না, কারণ একটু কাজের মধ্যে আছি। যারা কোথাও মানে মুর্শিদাবাদে কোনো জায়গা যারা দেখতে চাও বা মুর্শিদাবাদের বাইরে, তারা একটু কমেন্টে বলবে। হিন- আর যারা হিন্দি অডিয়েন্স আছে তাদের তাদের জন্য বলি, जो लोग मतलब मेरा वो ये ब्लॉग देख रही हो आप, मतलब ये लाइव देख रही हो, आप लोगों के लिए बोल रहा हूँ मैं। आ, मतलब आप लोग तो वेस्ट बंगाल मुर्शिदाबाद का भी नहीं आई है, तो फिर आ, आपको भी मालूम होगा यहाँ पर हिस्टोरिकल प्लेस बहुत ज़्यादा है। आपको देखना है तो फिर मुझे कमेंट कर दीजिए, मैं दिखा दूंगा आप लोगों को। और पहले भी मैं ब्लॉग डाल चुका हूँ इस चैनल पे, चाहिए तो आप भी देख सकते हैं, मेरी यूट्यूब का चैनल में है, चैनल में वीडियो होगा शायद, शायद नहीं होगा ही, ठीक है, आप लोग देख सकते हैं, दिक्कत नहीं होगा।
আমি বলছি কিভাবে কি করতে হবে, একটু ফ্রি হয়নি। আচ্ছা,
আচ্ছা।
অনেকে তোমরা যে এত এত ভালোবাসা দিচ্ছ, সত্যি খুব ভালো লাগছে। অনেকে দেখছি আমাদেরকে অনেক কমেন্টস করেছো।
আচ্ছা, যারা নতুন লাইভটা জয়েন করছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। কি বলছে উনি? বলছে
ডিকে মেবাতি,
ও আচ্ছা, जो जो नया आ, इस चैनल में नहीं हो, मतलब जो जो लोग क्या बोल रही है। আচ্ছা, চলো বাংলায় ফিরে আসি, কারণ আমরা বাংলা ভালোবাসি, হিন্দি আমাদের হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি কি বলতো, হিন্দিতে আমরা অতটা কমফোর্টেবল না, তবুও কাজ চালানোর মতো চালিয়ে নিতে পারবো।
আমরা বাঙালি।
ওকে, আচ্ছা, হরিয়ানা সে বলা না,
নিবাস শরীফ বিশ্বাস।
নওয়াজ শরীফ বিশ্বাস।
ও
নীলদা এখন কি করছেন আপনি? আমি এখন ব্যাংকের মধ্যে আছি, ব্যাংকের মধ্যে কম মানে আমাদের এখানে প্রাইভেট সেক্টরে ব্যাংক আছে, সেখানেই আমি কর্মরত বর্তমানে।
তারপর ও শান্তনু,
শান্তনু সিংপাড়া পদ্মা দেখবো। আমি কালকে যাবো, আমার সাথে চল, দেখে নিয়ে আসবো। সিংপাড়ায় পদ্মায় এখন ভয়ানক জল।
শান্তনু একটু এই লাইভটা আমাদের শেয়ার করে দিও।
হুম, আর বেশিক্ষণ থাকবো না আমরা, আর দু পাঁচ মিনিট আছি আমরা। जो लोग ये मतलब ये लाइव देख रही हो, प्लीज़ थोड़ा लाइक शेयर सब्सक्राइब कर देना जरूर, और नया ही हो तो प्लीज़ कर दीजिएगा। Thank you so much. মানে আমাদের কাছে বিষয়টা নতুন, আমি হঠাৎ করে আমরা আসছি, দেখছি দশ বারো জন, চোদ্দো জন, পনেরো জন, ষোলো জন, সাতজন, আটজন কখনো লাইভটা কন্টিনিউ দেখছে। Thank you so much তাদের জন্য। প্রত্যেক দিন চেষ্টা করবো আসার। আর আমরা ছোটো ছোটো মানে লাইভটা দেওয়ার চেষ্টা করছি। প্রথম দিন আটটা, প্রথম তারপরের দিন দশ, মানে দশ মিনিট, প্রথম দিন আট মিনিট, তারপরের দিন দশ মিনিট, তারপর দিন কুড়ি মিনিট, আস্তে আস্তে লাইভ কন্টিনিউ করবো। আর আজকের মতন আমরা বিদায় নেব। আজকের মতন আমরা প্রায় অনেকজন দেখছি, সাত আটজন। আমি চাচ্ছি না লাইভটা শেষ করা করতে, কিন্তু মন চাইছে আমি সামনের দিন আসবো।
দাদা ভাই আমি একটা কথা বলবো, আপনি রাগ করবেন না তো? না না বলো, কি বলবে তো?
রাগ করার মতন কথা বলো না প্লিজ।
আরে বলুক না কি বলছে দেখো,
চলো বলো শুনি তোমার কথা।
একটু তাড়াতাড়ি বলো কেননা আমরা লাইভটা শেষ করতে হবে আমাদেরকে।
চলো ওয়েট করে আছি তোমার কথা শোনার জন্য, বলো প্লিজ। তোমার কি কোনো ইউটিউব চ্যানেল আছে প্রিন্স? আর যাদের দিদি ভাই কিন্তু দেখতে খুব মিষ্টি, সরি এ লজ্জা পেয়েছে। Thank you, এটা কমপ্লিমেন্ট, এটা রাগ করার কি আর। Thank you so much, love you bro, thank you, love you too. আমারই মন খুশি হয়ে গেল ওর কমপ্লিমেন্ট শুনে, thank you.
মনে মনে হিংসা করছে,
মা কালী, সত্যি না
বলছে যে মা কালী,
না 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 সত্যি আমরা বাঙালি।
কিন্তু ওকে ওকে বললে আমার একটু একটু কেমন কেমন করে।
ইস, ঠিক আছে, পরে কথা হবে, কালকে আবার এসো।
আচ্ছা বাই, তোমাকে পরে কথা হবে। কালকে আমরা এরকম টাইমে লাইভে আসবো।
হ্যাঁ
কি বলতো এখন পুজোর টাইম, আমরা একটু ব্যস্ত থাকছি, সেজন্য মানে কখন আসছি কখন আসছি না বলতে পারছি না।
কালকে টাইম এসো।
আমিও এটা বলবো ভাবছিলাম। Thank you Nawaz Sharif, thank you. যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।
কালকে আবার আসবো।
তবে আমি একটা কথা বলি লাইভ এন্ড করার আগে, আহ, আজকে কয় তারিখ?
হ্যাঁ, আজকে চার তারিখ।
পুজো নয় তারিখে তো, তো পুজো নয় তারিখে, তো সামনের লাইভগুলো কিন্তু বেশ একটু ভালো আসবে।
হ্যাঁ, আউটস্ট্যান্ডিং।
হ্যাঁ, তোমরা মিস, মানে কি বলবো, মানে তোমরা সবসময় নেটটা পারলে অন রেখো, কারণ কেননা আহ, পুজোর টাইমে যে লাইভগুলো আসবে সেগুলো কিন্তু খুব সুন্দর লাইভ আসবে, আমি বলছি, দেখো ভালো লাগবে লাইভটা।
না না, সবটাই রাখার দরকার নেই, আমরা এই সন্ধ্যার পর থেকেই আসবো।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট লাইভে। তো চলো।
ভালো থাকবেন।